প্রিয় হবু শিক্ষকবৃন্দ, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা প্রাথমিকে ভাইবা দিবেন দুই হাজার ছাব্বিশ সালে, তাদের জন্য শূন্যপদের তালিকাটা দেখা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা শূন্যপদের তালিকা দেখব। প্রথমে হচ্ছে চট্টগ্রাম জেলা, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে সাতশো বিশটি। আনোয়ারা, এটা হচ্ছে উপজেলা ভিত্তিক বলতেছি, আনোয়ারা বাইশটি, বাঁশখালী উনত্রিশটি, পটিয়া ছেচল্লিশটি, বোয়ালখালী পঁয়ষট্টিটি, রাঙ্গুনিয়া আটাশিটি, চন্দনাইশ পঁয়ত্রিশটি, রাউজান তিপ্পান্নটি, ফটিকছড়ি হচ্ছে নব্বইটি, সন্দ্বীপ একচল্লিশটি, হাটহাজারী এক একান্নটি, সাতকানিয়া পঁয়ত্রিশটি, লোহাগাড়া একত্রিশটি, সীতাকুণ্ড হচ্ছে আটত্রিশটি, মিরসরাই ছেষট্টিটি, কর্ণফুলী তিরিশটি। এরপরে হচ্ছে কক্সবাজার জেলা, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে দুইশো উনষাটটি। সদর কক্সবাজার সদরে হচ্ছে ছাব্বিশটি, পেকুয়া সতেরোটি, চকরিয়া হচ্ছে তিরিশটি, উখিয়া বত্রিশটি, মহেশখালী উনত্রিশটি, রামু ছেচল্লিশটি, কুতুবদিয়া হচ্ছে চল্লিশটি, টেকনাফ উনচল্লিশটি। এরপরে হচ্ছে কুমিল্লা জেলা, মোট শূন্যপদের সংখ্যা ছয়শো চুরাশিটি, আদর্শ সদর তেতাল্লিশটি, দেবিদ্বার সাঁইত্রিশটি, মুরাদনগর হচ্ছে একশো বত্রিশটি, বরুড়া বিয়াল্লিশটি, নাঙ্গলকোট চল্লিশটি, ব্রাহ্মণপাড়া হচ্ছে একত্রিশটি, মেঘনা আঠারোটি, চান্দিনা পঁয়ত্রিশটি, তিতাস ছাব্বিশটি, চৌদ্দগ্রাম চুয়ান্নটি, বুড়িচং উনচল্লিশটি, দাউদকান্দি হচ্ছে উনষাটটি, মনোহরগঞ্জ উনত্রিশটি, হোমনা আঠাশটি, সদর দক্ষিণ তিরিশটি, লাকসাম ষোলোটি, লালমাই হচ্ছে পঁচিশটি। এরপরে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে দুশো চুরাশিটি, সদরে হচ্ছে উনিশটি, আশুগঞ্জ একুশটি, আখাউড়া উনতিরিশটি, নবীনগর চল্লিশটি, নাসিরনগর হচ্ছে সাঁইত্রিশটি, কসবা পঁচিশটি, বাঞ্ছারামপুর হচ্ছে একচল্লিশটি, সরাইল পঁচিশটি, বিজয়নগর সাতচল্লিশটি। এরপরে হচ্ছে চাঁদপুর জেলা, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে তিনশো উনিশটি, সদর আঠাশটি, কচুয়া পঁয়ষট্টিটি, ফরিদগঞ্জ ছত্রিশটি, হাজীগঞ্জ একচল্লিশটি, মতলব উত্তর ছেচল্লিশটি, মতলব দক্ষিণ আটচল্লিশটি, হাইমচর একত্রিশটি, শাহরাস্তি হচ্ছে চব্বিশটি। এরপরে নোয়াখালী জেলা, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে চারশো পঁয়ষট্টিটি, সদরে হচ্ছে আটত্রিশটি, সুবর্ণচর সাতচল্লিশটি, সোনাইমুড়ি আটচল্লিশটি, কোম্পানিগঞ্জ পঞ্চাশটি, চাটখিল চুয়াত্তরটি, কবিরহাট ছত্রিশটি, হাতিয়া তেষট্টিটি, সেনবাগ চুয়ান্নটি, বেগমগঞ্জ হচ্ছে পঞ্চান্নটি।
এরপরে হচ্ছে লক্ষ্মীপুর জেলা, মোট শূন্যপদের সংখ্যা একশো পঁয়ত্রিশটি, সদরে হচ্ছে একুশটি, রামগতি একত্রিশটি, রামগঞ্জ সাঁইত্রিশটি, রায়পুর ছেচল্লিশটি। এরপরে হচ্ছে ফেনী জেলা, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে দুশো তেইশটি, সদরে হচ্ছে উনত্রিশটি, পরশুরাম উনচল্লিশটি, সোনাগাজী সাতচল্লিশটি, দাগনভূঞা হচ্ছে তেতাল্লিশটি, ফুলগাজী চৌত্রিশটি, ছাগলনাইয়া হচ্ছে একত্রিশটি। এরপরে হচ্ছে রংপুর জেলা, মোট শূন্যপদের সংখ্যা দুইশো তিয়াত্তরটি, রংপুর সদর আটত্রিশটি, কাউনিয়া একুশটি, পীরগঞ্জ ছাব্বিশটি, গঙ্গাচড়া উনত্রিশটি, তারাগঞ্জ আটত্রিশটি, পীরগাছা পঁয়ত্রিশটি, বদরগঞ্জ একত্রিশটি, মিঠাপুকুর পঞ্চান্নটি। এরপরে লালমনিরহাট জেলা, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে একশো সত্তরটি, লালমনিরহাট সদর হচ্ছে বিশটি, আদিতমারি হচ্ছে আটত্রিশটি, হাতীবান্ধা উনচল্লিশটি, কালীগঞ্জ ছেচল্লিশটি, পাটগ্রাম হচ্ছে সাতাশটি। এরপরে হচ্ছে কুড়িগ্রাম জেলা, তিনশো ছেষট্টিটি হচ্ছে মোট শূন্যপদ, কুড়িগ্রাম সদর হচ্ছে ছাপ্পান্নটি, উলিপুর তেত্রিশটি, নাগেশ্বরী বিয়াল্লিশটি, ফুলবাড়ি হচ্ছে উনত্রিশটি, ভুরুঙ্গামারি সাঁইত্রিশটি। এরপরে হচ্ছে রাজারহাট উনপঞ্চাশটি, রাজীবপুর হচ্ছে ছাব্বিশটি, রাজীবপুর ছাব্বিশটি, চিলমারি তেইশটি, রৌমারি হচ্ছে একচল্লিশটি। এরপরে হচ্ছে পঞ্চগড় জেলা, মোট শূন্যপদের সংখ্যা একশো উনপঞ্চাশটি, পঞ্চগড় সদর হচ্ছে পঁয়ত্রিশটি, আটোয়ারি বিশটি, দেবীগঞ্জ উনত্রিশটি, তেঁতুলিয়া বত্রিশটি, বোদা হচ্ছে তেত্রিশটি। এরপরে নীলফামারী জেলা, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে পাঁচশো উনপঞ্চাশটি, নীলফামারী সদর পনেরোটি, ডিমলা দুইশো একটি, জলঢাকা একশো উনিশটি, কিশোরগঞ্জ একশো চোদ্দোটি, ডোমার আটাত্তরটি, সৈয়দপুর বাইশটি। এরপরে হচ্ছে গাইবান্ধা জেলা, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে দুশো সাতচল্লিশটি, গাইবান্ধা সদর আঠাশটি, গোবিন্দগঞ্জ তিরিশটি, পলাশবাড়ি ছাপ্পান্নটি, সুন্দরগঞ্জ তেত্রিশটি, ফুলছড়ি হচ্ছে একচল্লিশটি, সাদুল্লাপুর পঁয়ত্রিশটি, সাঘাটা হচ্ছে চব্বিশটি। এরপরে হচ্ছে ঠাকুরগাঁও জেলা, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে দুশো চারটি, ঠাকুরগাঁও সদর তিপ্পান্নটি, পীরগঞ্জ সাতচল্লিশটি, বালিয়াডাঙ্গি উনত্রিশটি, রানীশংকৈল ছত্রিশটি, হরিপুর উনচল্লিশটি। এরপরে হচ্ছে দিনাজপুর জেলা, মোট শূন্যপদের সংখ্যা তিনশো একাত্তরটি, দিনাজপুর সদর উনত্রিশটি, কাহারোল বত্রিশটি, বোচাগঞ্জ তিরিশটি, পার্বতীপুর উনত্রিশটি, খানসামা চব্বিশটি, ঘোড়াঘাট আঠাশটি, চিরিরবন্দর তেইশটি, নবাবগঞ্জ উনত্রিশটি, ফুলবাড়ি হচ্ছে বিশটি, বিরল বাইশটি, বিরামপুর সাতাশটি, বীরগঞ্জ একত্রিশটি, হাকিমপুর সাতাশটি। এই ছিল আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ অথবা ছাব্বিশ এর শূন্যপদের তালিকা।